রূপা বলল, সবাই তোমাকে ক্ষমা করে দিলেও আমি তোমাকে কখনো ক্ষমা করব না মিস্কা আন্টি, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে মেরে ফেলবো। এই বলে রূপা একটা বালিশ নিয়ে মিস্কার মুখে চাপা দিয়ে তাকে মারার জন্য গেল। হ্যাঁ বন্ধুরা, রূপা মিস্কাকে মেরে ফেলতে চায়। সে চায় যেন মিস্কা আর তার পরিবারের কোনো ক্ষতি না করতে পারে। ছোটোবেলা থেকে তার জীবনে যত সমস্যা সব কিছুর কারণ হলো এই মিস্কা। সে খুব ভালো করে জানে যে মিস্কা যদি না থাকে তাহলে হয়তো তারা খুব সুখে শান্তিতে একসাথে থাকতে পারবে তার বাবা মার সাথে। আর তাই সে চেষ্টা করলো যাতে সে মিস্কাকে মেরে দেয়, কিন্তু সে সেটাতে বিফল হলো। কারণ সঠিক সময়ে দীপা সেখানে এসে রূপাকে আটকালো। বলল, রূপা তুই এটা কী করছিস? আমি তোকে এই শিক্ষা দিয়েছি, আমি ছোট থেকে তোকে এই শিখিয়ে মানুষ করেছি, আমি না তোকে শিখিয়েছি যে যতই খারাপ করুক তার সাথে কখনো তুই খারাপ করবি না, কখনো কারোর খারাপ চাইবি না, তাহলে তুই আজ এটা কী করছিস? রূপা বলল, মা তুমি চুপ করো, এই মিস্কা যদি না থাকে তাহলে আমরা সবাই সুখে থাকবো, ভালো থাকবো। এখানে ঠিক ভুলের কি আছে? এখানে ঠিক ভুলের কিছু নেই। এই মিস্কা আন্টি কি কখনো ভেবেছে যে আমাদেরকে শান্তিতে থাকতে দেওয়ার কথা, আমাদেরকে ভালো থাকতে দেওয়ার কথা? তাহলে আমরা কেন ভাবতে যাব মিস্কা আন্টির কথা? তুমি আমাকে আটকাবে না মা। কিন্তু দীপা কিছুতেই রূপার হাত ছাড়লো না, রূপাকে সেই কাজ করতে দিল না। হ্যাঁ, দীপা আরও একবার রূপাকে আটকালো মিস্কাকে শেষ করা থেকে। মিস্কাকে সে বাঁচিয়ে রাখলো। সে বলল, ও যতই খারাপ করুক আমাদের সাথে, আমাদের কখনো কোনো ক্ষতি করতে পারেনি। কেন জানিস রূপা? কারণ আমরা সত্যের পথে চলি, আমরা সত্যের জন্য লড়ি, আমাদের পক্ষে সত্য আছে, তাই আমাদের কখনো সেইভাবে কোনো ক্ষতি মিস্কা করতে পারেনি আর ভবিষ্যতেও পারবে না। তাই তুই রূপা এরকম কোনো ভুল কাজ করিস না, রাগের বশে তুই এমন কোনো ডিসিশান নিস না যেটাতে আমার শিক্ষার ওপর প্রশ্ন ওঠে। আমি চাই আমরা সবাই ভালো থাকি, সুখে থাকি, এর বেশি আমার আর কিছু চাই না। তুই এরম কিছু করবি না। এই সমস্ত কথা শুনে রূপাও তার মন পাল্টালো। রূপাও ঠিক করলো সে এরকম কোনো কাজ করবে না যাতে তার মায়ের শিক্ষার ওপর তার প্রশ্ন ওঠে। কিন্তু বন্ধুরা, আপনাদের কি মতামত? রূপা যদি মিস্কাকে মেরে ফেলতো তাহলে কি সেটাই ভালো হতো? আমার তো মনে হয় সেটাই ভালো হতো। আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।